হঠাৎ অনেক গরম পড়ে গেছে, তাই ভাবলাম মাথা ঠান্ডা করার জন্য কিছু কাঁচা মেহেদি চুলে ব্যবহার করব। আমার মেহেদি গাছের পাতাগুলো একদম সবুজ এবং সতেজ হয়েছে, তাই ভাবলাম সেগুলোকে একেবারে প্রাকৃতিক এবং এই মুহূর্তে মাথায় দিলে মাথা ঠান্ডাও আরাম লাগবে। এজন্য প্রথমে কিছু পাতা তুললাম, তারপর সেগুলোকে পাটার মধ্যে ভালো করে বেটে নিলাম। এই মেহেদির পাতা শুধুমাত্র চুলের জন্য নয়, এটি আমাদের ত্বক এবং স্বাস্থ্যের জন্য অনেক উপকার। ন্যাচারাল মেহেদি পাতার অনেক উপকারিতা রয়েছে। মেহেদি চুলের স্বাস্থ্যকে শক্তিশালী করে, সেখানকার শুষ্কতা দূর করে এবং নতুন চুল গঠনে সাহায্য করে। এটি চুলে প্রাকৃতিক শাইন আনতে এবং চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে। কাঁচা মেহেদি চুলে প্রাকৃতিক রং আনতে সহায়ক, যা গ্রে হেয়ার বা সাদা চুলকে কালো করে দেয়। এটি চুলের কোষের মধ্যে পিগমেন্টের উন্নতি করে এবং একে নরম ও মসৃণ বানাতে সাহায্য করে। মেহেদি পাতা মাথায় দিলে শীতল অনুভূতি হয়, বিশেষ করে গরমে এটি মাথার তাপমাত্রা কমাতে সাহায্য করে। এটি মাথার ত্বকে হওয়া যে কোনো প্রকার অস্বস্তি যেমন খুশকি বা ত্বকের প্রদাহ দূর করতে সাহায্য করে। মেহেদি পাতার মধ্যে থাকা উপকারী উপাদানগুলি চুলের গোড়ায় সঠিক পুষ্টি প্রদান করে। মেহেদি শুধুমাত্র চুলেই নয়, ত্বকেও বিশেষ উপকারে আসে। এটি ত্বকে প্রদাহ দূর করতে, মুখের দাগ কমাতে এবং ত্বককে সতেজ রাখতে সহায়ক। এখন আসি ব্যবহার প্রক্রিয়ায়। কাঁচা মেহেদি পাতাগুলি ভালোভাবে পাটায় বেটে মিহি পেস্ট তৈরি করে নিলাম। এরপর পেস্ট করা মেহেদির সাথে একটি ডিম ও একটু নারকেল তেল মিশিয়ে নিলাম। এতে চুলের মধ্যে মেহেদির লালচে কালারটা আসবে না এবং আরাম লাগবে। চুলের গোড়া মজবুত ও সিল্কি হবে। তারপর আস্তে আস্তে সমস্ত মাথায় এগুলোকে দিয়ে দিলাম। তবে এক্ষেত্রে কিছু বিষয় মনে রাখতে হবে, চুল পরিষ্কার এবং শুষ্ক থাকতে হবে। সেজন্য আমি গতকাল ভালোভাবে মাথায় শ্যাম্পু করে মাথা পরিষ্কার করে নিয়েছিলাম। মেহেদির পেস্ট মাথায় লাগিয়ে ভালো ফলাফলের জন্য 30-40 মিনিট পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেললাম। এভাবে সপ্তাহে ১ থেকে ২ বার ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। এভাবেই আমি নিজের হাতে গাছের মেহেদি পাতা পাটায় বেটে মাথায় দিলাম, যা সত্যি এটি এক অসাধারণ অনুভূতি ছিল।